আল্লাহ নবী কি বলছেন? আদাবুল মুফরাদ লুলু ওয়াল মারজান পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠা দুইশো তিয়াত্তর নাম্বার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে বলছেন, ইদা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত আইয়্ মিন আবওয়াবিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মা, যদি কোনো বোন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, আর যদি স্বামীর বৈধ খেদমত করে, কিংবা ওই মহিলা কোনোদিন বেপরদা অবস্থায় অথবা অবিবাহিত অবস্থায় কোনোদিন কোন ছেলের সাথে ব্যভিচার করে নাই, রিকশার হুক উঠায়াম তার যৌবন বিক্রি করে দেয় নাই, এই রকম মেয়ে যদি চারটা আমল করতে পারে, দাখালাত আইয়্যা মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবেন, যেই কোনো দরজা দিয়ে আল্লাহ তারা প্রবেশ করায়া দেবেন। সুবহানাল্লাহ। এবার মা বোনদের পর্দা কিভাবে করবে তার বিবরণ দিব আমি, একটু শুনবেন। তার আগে এখানে বিয়ে করেছেন কে কে হাত তুলেন? অনেক অনেক যুবকরা তুলেছে, এখনো করে নাই, আগামীতে করবে আলহামদুলিল্লাহ বলেন। ঠিক না ঠিক? বিয়ে করার নিয়ত আছে কার কার হাত তুলেন তো? ও সবার আগে আছে, হাত নামান। এবার বাপদেরকে বলবো, যারা বাপ ছেলেকে সুন্দর একটা মোটর সাইকেল কিনে না দিয়া ছেলেকে সুন্দর একটা বউ কিনে দাও, আইফোন ফিফটিন প্রো কিনে না দিয়ে তোমার ছেলেকে একটা বউ কিনে দাও, বিয়ে করিয়ে দাও, কারণ তোমার ছেলে ব্যভিচার থেকে বন্ধ থাকবে। এখন বলে এত অল্প বয়সে বিয়ে করলে লোকেরা বলবে কি? আর ডাক্তার জাকির নায়েক খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, কেউ যদি কারো যৌবন উপভোগ করতে চায় সেজন্য একুশ বছর বয়সে বিয়ে করে। জাকির নায়েকের কথা, রাসূলের কথা না কিন্তু, মানে আমি একটা লিমিটেশন বললাম, ঠিক না ঠিক? তাহলে বিয়ে তাড়াতাড়ি করতে হবে। বিয়ে করলে লাভ কি? গুদ্দু আবসার, দৃষ্টি নিম্নগামী হবে। রাসূল বলেন, যেই যুবক যেই যুবতী রাস্তায় চলার পথে তার চোখকে নিম্নগামী করবে, ইয়া শাবাবা কুরাইশ, হে পৃথিবীর যুবকরা, ইহফাযু ফুরুজাকুম ওয়ালা তাসনু, দৃষ্টি যদি নত করতে পারো, ব্যভিচার যদি বন্ধ করতে পারো, আদমাল্লাহুল জান্নাহ, আমি রাসূল নিজের জিম্মাদারিতে তোমাকে জান্নাতুল ফেরদাউসে রাখার ব্যবস্থা আমি রাসূলুল্লাহ করে দেব। তিরমিজি খুতবাতুল ঈদাইন উনিশশো দুই নম্বর হাদিস, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইমাম আহমদ ইবনে হাম্বল, আলী ইবনুল মাদিনী হাদিসটিকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। তাহলে বোঝা যাচ্ছে সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যারা বিবাহ করেছেন তাদের স্ত্রীকে পর্দায় রাখার ব্যবস্থা করা, এটাকে সুন্নত না ফরজ?
এই ফরজটা কে করেছেন? আপনি কোরআনকে প্রশ্ন করেন, বলো হে কোরআন, আমার বউকে আমি কোন জায়গায় রাখবো? কোরআন কারিমে এই আয়াতে, কোরআন কারিমে আল্লাহর উত্তর আছে না নাই? যারা আওয়াজ দেন নাই তারা কি নাই মনে করেছেন? আল্লাহ কোরআনে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুমিনা মেয়েদেরকে বলে দাও, তোমার ওয়াইফকে তুমি বলে দাও, তোমার ছোট পেয়ারে বোনকে বলে দাও, হে আমার প্রিয় বোন, আল্লাহ তাআলা তোমার জন্য তোমার ঘরটাকে সবথেকে নিরাপদ করেছেন। তাহলে মেয়েদেরকে ঘরের মধ্যে সিন্ধুকে ভরে চাবি মেরে রাখবো নাকি? আল্লাহ বলছেন না, তা করতে হবে না। এবার সূরা আহজাবে আল্লাহ উত্তর দেন, ওয়া কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুমিনা নারীদেরকে বলে দাও, তারা যখন রাস্তায় বের হবে তারা জিলবাব পরিধান করবে। জিলবাব মানে বড় চাদর পরিধান করবে। এবার একটা মাসআলা বর্ণনা করি, কালকের মাহফিলে বর্ণনা করেছি। অনেক মেয়েরা নামাজের মধ্যে পায়ের পাতা ব্যবহার করে। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন রিসালাতুল হিজাবের ভিতরে, কোন মা যদি নামাজে দাঁড়ায় সে যেন হাতের মোজা পায়ের মোজা ব্যবহার করে, তাহলে তার কোনো আর সন্দেহ থাকে না। সুবহানাল্লাহ। কেন কেন ওই অংশটুকু খোলা যাবে না, খুব কঠিন, ভেরি ডিফিকাল্ট। যে মহিলা বেপরদায় চলাফেরা করে, দিনই মহিলার ওই মহিলার সাথে দেখা করা উচিত না, কারণ সে না হলে তার সৌন্দর্যের কথা বেগানা পুরুষকে বলে দিতে পারে। আমি আমার স্ত্রীকে এইভাবে পর্দা শিখিয়েছি। অনেক আত্মীয় আসে আমাদের বেপর্দা, আমরা তো ঢাকার স্থানীয় লোক তো বুঝেন তো, নামে ঢাকা পুরোটাই খোলা, নামে কি পুরোটাই খোলা, পুরোটাই অর্ধলঙ্গ পরিবেশ। আপনাকে আল্লাহর ভয় করতে হবে বোন। হে পুরুষ, তোমার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু নারী বের হয়ে যাবে, কাসিয়াতুন আরিয়াতুন কাসলামাতিল বুখতিল ইজাফিল আনুহুন্নতি। মুসলিম শরীফের ষোলোশো উনসত্তর নম্বর হাদিস। তারা এমন পাতলা কাপড় পরিধান করবে, কাপড় পরা সত্ত্বেও তাদেরকে উলঙ্গিনী বলে মনে হবে। লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। মহিলাগণ, আমার মা, আমার বোন, তোমরা যারা ইউনিভার্সিটিতে পড়েছো, রাজশাহী, ব্র্যাক, বিবিএ করেছো, এমবিএ করেছো, নর্থ সাউথ অথবা যে কোনো ইউনিভার্সিটিতে তুমি পড়েছো, অথবা এই পুটিয়া কোনো কলেজে পড়েছো, তুমি হাদিস ভালো করে কান পর্যন্ত নাও। আমার নবী তোমাকে বলেছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। যদি কোনো মহিলা পাতলা কাপড় পরে কোনো পুরুষকে দেখায়, আকৃষ্ট করে, সে তো জান্নাতে যাবে না। ये তো বহুত দূর কি বাত হয়। নিকটতম কথা হলো সে জান্নাতের ঘ্রাণও পাবে না, যদিও পাঁচশো বছর দূরত্বে জান্নাতের ঘ্রাণ, জান্নাত থেকে তোমার কান নাক পর্যন্ত ভেসে আসবে। সুবহানাল্লাহ।
আমরা কি আমার স্ত্রীকে এভাবে সাজাতে পেরেছি? তুমি যদি বৃদ্ধ হও, তুমি যদি যুবক হও, তুমি যদি যাই কিছু হও না কেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন সালাসুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এর মধ্যে দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। তোমার স্ত্রী যদি তোমার সামনে থেকে বেপর্দা পুরুষের সাথে কথা বলে, তার সাথে ফ্রি মিক্সিং করে, দেখা করে, তোমার ভাইকে খাবারের টেবিলে বেপর্দায় খাইয়েছে, এই মহিলার স্বামী হলে তুমি দায়ুস, তোমার জাহান্নাম হলো ঠিকানা। ঠিক না ঠিক জোরে বলেন। আমরা এত ওয়াজ করি কিন্তু আমল নিতে পারি না, কারণ আমাদের কলবে আল্লাহর ভয় তৈরি হয় নাই। ঠিক না ঠিক? আর আল্লাহর নবী কি গ্যারান্টি দিয়েছেন দেখেন, তাকওয়া কাকে বলে। আল্লাহর নবী বলেছেন হাজরে আসওয়াদ থেকে আজকে একজন মহিলা আপদমস্তক জেউর পরিধান করে যাবে। জেউর মানে হলো অলংকার। তোমরা কোন সাহাবারা ওই মহিলার দিকে তাকাবা না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওই মহিলা ওইখান থেকে একেবারে জেউর পরিধান করে অনেক দূর পর্যন্ত গিয়েছে, আমার সাহাবারা তার দিকে একটা দৃষ্টি পর্যন্ত দেয় নাই। কেননা সাহাবার কলবের মধ্যে আল্লাহ তাআলা আয়াত ফিট করে দিয়েছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেছেন, হে যুবক, তুমি তোমার চোখ কোন জায়গায় ব্যবহার করো? হে মহিলা, তুমি তোমার চোখ দিয়ে কাকে দেখো? দুনিয়ার কেউ এটা জানে না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার চোখের ব্যবহারগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে নিয়েছি। কোথায় তাকান কেউ জানে না, কে জানেন? আল্লাহ জানেন।